Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করেছি। বাজার থেকে মাছ আনা হয়েছিল, মাছ এনেছিলাম, তো সেগুলো কেটে ধুয়ে ক্লিন করে বক্সে করে রেখে দিয়েছি ফ্রিজে। আরেকটা কথা, ভিডিওটি যারা দেখছেন অবশ্যই একটা করে লাইক করে দেবেন প্লিজ, আর সাবস্ক্রাইব করে নেবেন। আমি এখানে পেঁয়াজগুলো কেটে নিতেছি। আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছি, তবে লোডশেডিং হয়েছিল, কারেন্ট ছিল না। এখনও অবশ্য কারেন্ট এসেছে। এখন আমি দুপুরের জন্য রান্নাগুলো সেরে নেব। এখানে আমি কলমির শাক ভাজি করতেছি। আসলে আজকের ভিডিওটা সকাল থেকেই নেওয়া। আমার ছেলেকে খাইয়ে তারপরে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে আমি পিঠা তৈরি করে নিয়েছি। হ্যাঁ, আমি অফ ক্যামেরায় পিঠা তৈরি করে নিয়েছি, কারণ আমার সময় ছিল না। পেঁয়াজটা হয়ে এসছে, আমি এখন শাকগুলো দিয়ে দেব। আপনারা প্লিজ, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনাদের ভিডিওগুলো কেমন লাগে, কার কেমন লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এদিকে শাকগুলো হালকা হয়ে আসলে আমি মাছগুলো ভেজে নেব।
এই চুলোতে আমি কড়াই বসিয়ে দেব মাছ ভাজার জন্য। খুব বেশি গরমের পরে হালকা হালকা মানে ঠান্ডা ঠান্ডা মৃদু মৃদু বাতাস আসতে চলেছে, ঠান্ডার ভাবও পড়ে গেছে হালকা হালকা। এখন মানে আল্লাহর রহমতে আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ তাআলা গরমেও দেন, তারপরে আবার ঠান্ডাটাও নিয়ামতভাবে দেন। তো যাই হোক, আমাদের শরীর মন সবই ভালো আছে, গরমের তেমন একটা তাপ নেই। এদিকে আমি মাছগুলো ভাজতে দিয়েছি। আসলে আমি মাছ ভাজতেছি শুধুমাত্র আমারই জন্যে, এক একার জন্যে, কারণ আমার হাফসান বাবা তো মাছ খাবে না। চেষ্টা করব দিতে, তারপরও যদি আর কি খেয়ে নেয়। তো ওর জন্য আমি এখানে ওর কলমি শাকটা খুবই ফেভারিট, ওর শাক পছন্দ, ওর জন্য কলমি শাকটা ভালোভাবে ভেজে নিতেছি। তারপর ওর জন্য আমি ডিম ভুনা করে নেব। আজকে আর মুরগি থাকছে না, কালকে মুরগি খেয়েছে, আজকে এগুলোই হবে। বিকেলবেলা ওর জন্য আমি ডাল ভুনা করে নেব। এদিকে আমার শাক ভাজাটা প্রায় শেষ হয়ে গেছে, শাক ভাজা শেষ। এখন আমি মাছগুলো ভেজে নিতেছি। তারপরে আমি রাইস কুকারে ভাত বসিয়ে দেব। রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, অন করে দিয়েছি। এবারে আমি ডিম সিদ্ধ করে নেব। ডিম সিদ্ধ করা অলরেডি হয়ে গেছে। এখানে আমি ডিম রান্না করার প্রিপারেশনে যাব। ডিম রান্না করতে যাচ্ছি। আজকে তেমন ভালো কোনো recipe আইডিয়া করতে পারিনি, কারণ যেদিন রান্নার চাপ বেশি থাকে সেদিন আর আমার ভিডিও করা হয় না, কারণ সময় হয়ে ওঠে না।
এদিকে আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এবারে আমি মশলাগুলো দিয়ে দেব। আসলে আপুরা, আমি ভিডিও দেই অবশ্য আমার কাছে ভালো লাগে বলে। আপনাদের কার কার কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। এদিকে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। এবারে ডিমটাকে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে পানি দিয়ে দেব। এই তো আপুরা, আমার রান্না করা শেষ দুপুরের। আমার অলরেডি মাছ, ডিম, শাক হয়ে গেছে। আমি অবশ্যই আপু আপনাদেরকে বলেছি আমার রান্নাঘরের অর্গানাইজ আমি দেখাবো, কিন্তু আমি পরিপাটিভাবে সাজাতে পারিনি এখনও, তাই আপনাদেরকে দেখাতে পারি না। অবশ্যই আমি অর্গানাইজ করে আপনাদেরকে পরিপাটিভাবে শেয়ার করবো। এদিকে আমি কপি করে নিচ্ছি, ব্ল্যাক কপি, কারণ আমার ছেলে তো দুধ জাতীয় কিছু খেতে পারে না। এই তো কফি বানিয়ে খেতে খেতেই শেষ করে দেব ভিডিওটা। এদিকে বিস্কিটের জারটা কেটে নিতেছি। তো যাই হোক, অনেক কথা বলেছি, আর কথা বাড়াবো না। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।